Welcome to Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে, তোমরা যার কথা ভেবে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমরা যার কথা ভেবে এত কষ্ট দুঃখ পাচ্ছ, সে মানুষটিও কি তোমাদের কথা একইভাবে ভাবে? তোমাদেরকে তো সে বলে দিল যে সে তোমাদের সাথে আর কথা বলতে চায় না, এই সম্পর্কটা থেকে সে এবার মুভ অন করতে চায়। কিন্তু এত কিছুর পরও তোমরা কি পেরেছো তাকে মুভ অন করতে? তোমরা পারোনি, আর পারোনি বলেই কিন্তু আজ আমার এই রিডিংটা দেখতে এসেছো। তাই আমি দেখব যে যেরকম তোমরা আজও কষ্ট পাচ্ছ, রাতের পর রাত, কত রাত তোমরা ঘুমোও না, ঘুমোতে পারছো না তোমরা কত রাত, তো সেই মানুষটাও কি একইভাবে কষ্ট পাচ্ছে, নাকি সে মুভ অন করে গেছে? তোমাদেরও উচিত মুভ অন করা। চলো আজকে এই টপিকটার উপরেই রিডিংটা করব। তবে এটা জেনারেল বেসড রিডিং, তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে, আর যেটা রেজোনেট করছে না সেটাকে ছেড়ে দাও। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য অনলাইন রিডিং নিয়ে আসতে চলেছি, যেখানে আমি পার্সোনাল রিডিং তোমাদেরকে দেব। এটা খুব শীঘ্রই আমি করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি এক্সচেঞ্জ হয়। এনার্জি যত পিক করতে, তোমরা যত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তত আমি এনার্জি পিক করতে পারবো, এখানে তোমাদের সাথে রিডিংটা রেজোনেট করবে। তো চলো আগে দেখে নিই বর্তমানে তুমি কোন এনার্জিতে আছো আর তোমার মানুষটি কোন এনার্জিতে রয়েছে বর্তমানে। চলো আগে সেটাই দেখে নেব। Thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে? ওকে, দুটো কার্ড এসে গেছে। আচ্ছা, ওকে, আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে? ইউনিভার্স, এঞ্জেলস, প্লিজ আমায় বলো আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে।
কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা বর্তমানে? আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? আচ্ছা, ওকে, এখানেও দুটো কার্ড চলে এসছে, বাহ! দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু ভালোবাসাটা পুরো জেনুইন। তোমার ভালোবাসা যেরকম তোমার মানুষটির প্রতি জেনুইন না, ঠিক তোমার মানুষটিরও কিন্তু তোমার প্রতি ভালোবাসা জেনুইন। যার জন্য তোমার মানুষটি যখন আমি এনার্জি চেক করছি তখন কিন্তু দুটো কার্ড একসাথে বেরিয়ে এসেছে। তোমাদের যখন এনার্জি চেক করছি তোমাদেরও কিন্তু দুটো কার্ড একসাথেই বেরিয়ে এসেছে। কোন এনার্জিতে আছে বর্তমানে আমার ভিউয়ার্সরা? কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? আচ্ছা, অ্যান্ড আমার ভিউয়ার্স আর তার মনের মানুষটির কানেক্টিং এনার্জি। ওকে, দেখো এটাতে তো কোনো সন্দেহ নেই, হ্যাঁ, কোনো সন্দেহ নেই তোমার মানুষটি তোমাকে ছেড়েইছে থার্ড পার্টির জন্য, এইটাতে কোনো রকম সন্দেহ নেই। আর বর্তমানে তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে দুঃখে কষ্টে আছে, হ্যাঁ, কারণ কি তোমাকে ছাড়ার জন্য কানেক্টিং এনার্জিতেই এসে গেছে নো, তোমাকে ছাড়ার জন্য তোমার মানুষটি কিন্তু একদম ভালো নেই। যেরকম তোমরা ভালো নেই, তোমাদের মধ্যে উথাল পাথাল চলছে, তোমার মানুষটির মধ্যেও কিন্তু উথাল পাথাল চলছে। তোমাদের এটা কানেক্টিং এনার্জি, তোমাদের কানেক্টিং এনার্জি আমি দেখতে পাচ্ছি যেরকম তোমার মনের মধ্যে উথাল পাথাল চলছে, তোমার মনে হচ্ছে একটা কি যেন ভেঙে গেল, মানে একটা হঠাৎ করে একটা ঝড় এলো, ঝড় এসে সব যেন উড়িয়ে নিয়ে চলে গেল। তোমার মানুষটিও কিন্তু বর্তমানে এটাই মনে করছে যে একটা ঝড় এসে ঝড় সব উড়িয়ে নিয়ে চলে গেল, সে ভীষণ বড় ভুল করেছে থার্ড পার্টির জন্য তোমাকে ছেড়ে, থার্ড পার্টির জন্য তোমাকে ছেড়ে সে আজ কিন্তু সে সেটা বর্তমানে রিয়েলাইজ করছে, ফিল করছে সে সেটা, যার জন্য সে স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে। বর্তমানে কিন্তু তার এনার্জি রয়েছে, সে এখন স্পিরিচুয়াল পার্সন হচ্ছে, সে স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে, স্টেপ বাই স্টেপ সে স্পিরিচুয়ালিটির দিকে তার জার্নি সে শুরু করে দিয়েছে। দেখো সে কিন্তু তার জার্নি শুরু করে দিয়েছে, এই সিঁড়ি থেকে সে বেয়ে বেয়ে উঠে কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে, সে কিন্তু তার স্পিরিচুয়াল জার্নি শুরু করে দিয়েছে। কারণ সে এটা তো বুঝে গেছে, সে এটা তো ফিল করছে, রিয়েলাইজ করছে যে সে যেটা করেছে সেটা ভুল করেছে। হ্যাঁ, তোমাকে ছেড়ে তুমি যেরকম আজ হা উদাস করছো, তুমি যেরকম রাতে ঘুমোতে পারছো না, রাতের পর রাত তার কথা ভাবছো, সে মানুষটিও কিন্তু রাতের পর রাত সেও কিন্তু ঘুমোতে পারছে না। মূলত আমি এটা গ্যারেন্টি দিয়ে তোমাকে বলছি বন্ধুরা যে তোমার মানুষটি কিন্তু রাতের পর রাত সেও ঘুমোচ্ছে না, তারও মনের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা, কষ্ট, বেদনা রয়েছে লুকিয়ে।
বর্তমানে তোমরা তোমাদের মানুষটিকে কিন্তু সোল ফ্যামিলি ভেবেছিলে, তোমরা তোমাদের পুরো জীবনটাকে তার কাছে সমর্পণ করেছিলে। তোমরা এটাই মনে করছো যে তোমাদের জীবন যার কাছে সমর্পণ করলে সে তোমাদেরকে কি করে এটা করলো, তোমাদেরকে ঠকালো। কোনোভাবেই বন্ধুরা তোমরা না এইটাকে মেনে নিতে পারছো না। স্বাভাবিক, এটা মেনে নেওয়া, এটা মেনে কেউই নিতে পারবে না, এটাই স্বাভাবিক। তো তোমরাও কোনোভাবেই এটাকে মেনে নিতে পারছো না। তোমরা এটাই ভাবছো যার সাথে আমি সংসার করার স্বপ্ন দেখলাম সেই মানুষটি আমার সাথে এইটা কি করে করলো, কীভাবে ও এটা করতে পারলো আমার সাথে। বর্তমানে তোমরা এই এনার্জিতে রয়েছো। তোমরাও কিন্তু স্পিরিচুয়ালিটির দিকেই এগোচ্ছ, তোমরাও কিন্তু ধীরে ধীরে স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছ। তোমরা যে আজকে যে কষ্টটা পাচ্ছ তার জন্য কিন্তু তোমরা স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছ। তোমরা শুধু স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছ তা নয়, তোমরা কিন্তু তোমাদের জীবনে একটা কিছু নিউ স্টার্ট করার কথা ভেবেছো। তোমরা কিন্তু তোমাদের জীবনে একটা কিছু নিউ স্টার্ট করার কথা ভেবেছো। তোমরা তোমাদের কর্মের দিকে এগোচ্ছ, কিছু কিছু মানুষ স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছ। কারণ কি তোমরা যে এত চিন্তা ভাবনা করছো, এত চিন্তা ভাবনা করছো, কোথাও না কোথাও তোমাদের অন্তর মন এবার তোমাদের বলছে যে অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার থামার প্রয়োজন আছে। তোমাদের অন্তর্মন কিন্তু তোমাদের এটা বলছে যে অনেক হয়ে গেছে, কিন্তু তারপরও তোমরা থামতে পারছো না। তোমরা না বর্তমানে কনসিয়াস মাইন্ড অ্যান্ড সাবকনসিয়াস মাইন্ডের সাথে কিন্তু ফাইট করছো, তোমরা লড়াই করছো, তোমরা হৃদয় এবং মস্তিষ্কের সাথে লড়াই করছো। তোমাদের মস্তিষ্ক বলছে যে অনেক হয়েছে, এবার বেরিয়ে যাওয়া উচিত। তোমাদের হৃদয় সেটা কিন্তু শুনছে না, মানছে না, মানতে চাইছে না, পারছে না মানতে। যে মানুষটি একসময় ঠকিয়েছে, যে মানুষটিকে আমি একসময় ভালোবেসেছিলাম, সে মানুষটি আমায় ঠকিয়ে চলে গেল, কিন্তু আমি হৃদয় থেকে তাকে কি করে ভুলে যাব? আমার হৃদয়ে যার নাম লিখে দিয়েছি আমি আমার হৃদয়ে, তার কথা আমি কি করে ভুলে যাব? তোমরা কিন্তু বর্তমানে বন্ধুরা এটাই ভাবছো, এই এনার্জিতেই রয়েছো। তবে বন্ধুরা দেখো, কিছু ভাঙে কিছু গড়ার জন্য, কিছু খারাপ হয় কিছু ভালোর জন্য। এই যে খারাপটা তোমাদের সাথে হয়েছে, যার ফলে তোমরা কিন্তু স্পিরিচুয়াল পার্সন হচ্ছ, তোমরা ধীরে ধীরে তোমাদের জীবনটাকে আধ্যাত্মিক জগতে নিয়ে যাচ্ছ। পাশাপাশি তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ, তোমরা কর্মের দিকে ফোকাসড হচ্ছ। আগে যেটা তোমরা ছিলে না, আগে তোমরা একদমই কর্মের দিকে ফোকাস ছিলে না। এই সম্পর্কটা খারাপ হওয়ার ফলে তোমাদের কর্মের দিকে কিন্তু প্রচুর বাধা বিপত্তি এসছে, প্রচুর। তোমরা হয়তো কেউ কেউ কাজও তোমাদের চলে গেছিলো।
কিন্তু বর্তমানে তোমরা নিজেদেরকে স্টেবল করছো, করার চেষ্টা করছো। কিছু কিছু মানুষ স্টেবল হয়েছো, কিছু কিছু মানুষ স্টেবল করার চেষ্টা করছো। তোমরা আরও তোমরা তোমাদের কর্মের দিকে স্টেবল হও। তারপর ইউনিভার্স, দেখো এই সম্পর্কটা কিন্তু ভেঙেছে ইউনিভার্স, ইউনিভার্স ভেঙেছে। কেন? ইউনিভার্স তোমায় কিছু বলতে চেয়েছে, তোমায় কিছু বোঝাতে চাইছে যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা এলো, তোমার মানুষটি যে থার্ড পার্টির জন্য তোমাকে ছাড়লো, এখান থেকে তোমার কিছু জানার আছে, তোমার কিছু বোঝার আছে। ইউনিভার্স চাইছেন সেটা তুমি আগে বোঝো, তুমি আগে জানো। তারপর আবার যদি ইউনিভার্স মনে করেন এই মানুষটি তোমার জন্য পারফেক্ট, তাহলে নিশ্চয়ই ইউনিভার্স এই মানুষটিকে তোমার কাছে নিয়ে আসবে। এই মানুষটিকে ইউনিভার্স তোমার কাছে নিয়ে ডেফিনেটলি আসবে, যদি এই মানুষটি তোমার জন্য পারফেক্ট হয়, সঠিক হয়। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই তোমার মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে তোমার প্রতি। তারপর দেখব তোমার মানুষটি কি ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবনা চিন্তা করছে। চলো আগে দেখে নিই কি কারেন্ট ফিলিংস আছে তোমার প্রতি, কি কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স, অ্যাঞ্জেলস, প্লিজ বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে, কি আছে আমার ভিউয়ার্সদের প্রতি, কারেন্ট ফিলিংস কি আছে আমার ভিউয়ার্সদের প্রতি, প্লিজ বলো। ওকে, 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 ওকে। দেখো তোমার মানুষটির কিন্তু কারেন্ট ফিলিংস তোমার প্রতি, সে কিন্তু তোমাকে তার ফাইনাল ডেস্টিনেশন ভাবে। বর্তমানে সে কিন্তু তোমাকে তার ফাইনাল ডেস্টিনেশনই ভাবছে। এই যে থার্ড পার্টির জন্য তোমাকে ছেড়েছিল, তোমাকে যে থার্ড পার্টির জন্য ছেড়েছিল, সে যে ছেড়ে, সে যে ভুলটা করেছে, সে যে ঠকেছে, আজ কিন্তু বর্তমানে সে সেটা রিয়েলাইজ করছে যে সে ভুল করেছে। আর সে বুঝে গেছে তুমি হচ্ছে তার ফাইনাল ডেস্টিনেশান, তুমি হচ্ছে তার ফাইনাল ডেস্টিনেশান। সে তোমার সাথে কিন্তু আনকন্ডিশনাল লাভ ফিল করছে, ভালোবাসা অনুভব করছে সে তোমার প্রতি আনকন্ডিশনাল।
সে তোমাকে বলতে চাইছে without you I am not fine, I need you. এই মুহূর্তে তোমার মানুষটি কিন্তু তোমাকে এই কথাটি বলতে চাইছে বন্ধুরা, তোমার মানুষটি কিন্তু তোমাকে এই কথাটি বলতে চাইছে। দেখো কার্ড কিন্তু আমি তোমার সামনেই শাফেল করলাম, তো যেটা এসছে ইউনিভার্স এঞ্জেলস মেসেজটি দিয়েছেন, এইটা তোমার মানুষটির সাথেই কানেক্টেড হচ্ছে। সেই জন্যই বলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের এনার্জি যাতে পিক হয়। তো এই মানুষটি কিন্তু, তোমার মানুষটি কিন্তু বর্তমানে তোমাকে এই কথাটাই বলতে চাইছে যে তুমি হচ্ছ আমার final destination, without you I am not fine, I need you. তোমার মানুষটি তোমায় বলতে চাইছে যে আমি তোমাকে আনকন্ডিশনাল ভালোবাসি। তোমার মানুষটির কারেন্ট ফিলিংস এবং সে তোমার মানুষটি তোমায় বলতে চাইছে you are my favourite person in this world, you are my crush. তোমার মানুষটি কিন্তু এই কথাটি তোমাকে বলতে চাইছে। তোমার মানুষটি বর্তমানে তোমাকে কিন্তু এই কথাটি বলতে চাইছে যে you are my crush, you are my favourite person in this world. কিন্তু বর্তমানে তার কারেন্ট ফিলিংস সে নিজেকে কন্ট্রোল করছে, সে নিজেকে কন্ট্রোল, এই যে তার এত যে কারেন্ট ফিলিংস, কিন্তু সে নিজেকে বর্তমানে কন্ট্রোল করছে বন্ধুরা। সে বর্তমানে নিজেকে কন্ট্রোল করছে, কারণ কি সে এখন স্পিরিচুয়াল জার্নির দিকে আছে। কারণ কি তোমার মানুষটি জানে যে আবার যদি এখন সে তোমার কাছে যায় তাহলে আবার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। দেখো সে এটা জানে যে আমি যাকে ছেড়ে চলে এসেছি তার মনে প্রচুর ব্যথা, বেদনা, কষ্ট আছে, তো আমি গেলেই মূলত সে তার সব রাগ, অভিমান, দুঃখ আমার ওপর দেবে ঝেড়ে। হ্যাঁ, আমাকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবে, কিন্তু এই মুহূর্তে আমি রেডি নই তার প্রশ্নের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য। এর ফলে সম্পর্ক আরও খারাপ হয়ে যাবে। সেই জন্য সে এখন স্পিরিচুয়াল পার্সন হচ্ছে, সে এখন ইনার ওয়ার্ক করছে। হ্যাঁ, ইনার ওয়ার্ক করছে বলেই সে কিন্তু তার নিজের কারেন্ট ফিলিংস, কারেন্ট ইমোশনসকে সে কিন্তু কন্ট্রোল করছে। আমি আরও দেখে নেব, আমি আরও দেখব আর কি আছে ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি ট্রু কারেন্ট ফিলিংস আর কি আছে, আর কি আছে ইউনিভার্স? ওকে ওকে ওকে, আর কি আছে প্লিজ বলো। ওকে, দেখো আমি যেটা বললাম তোমাকে যে তোমার মানুষটি তোমার মানুষটি কিন্তু এখন নিজেকে কন্ট্রোল করছে। হ্যাঁ, নিজেকে কন্ট্রোল করছে। কেন নিজেকে কন্ট্রোল করছে? কারণ সে ভাবছে যে তুমি, আমি এক্ষুনি যেটা বললাম যে তুমি গেলে তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে, প্রশ্নের কাঠগড়ায়। সে কিন্তু এটাই জানে যে তুমি তাকে কিন্তু প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবে, জাজমেন্ট, তুমি তাকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবে। সেই জন্য সে এই মুহূর্তে রেডি নয়, এই মুহূর্তে সে রেডি নয় তোমার কাছে আসার জন্য। এই প্রশ্নের যে কাঠগড়ায় তুমি তাকে তুলবে, সে এই মুহূর্তে এই প্রশ্নের কাঠগড়ায় কিন্তু আসার জন্য সে রেডি নয় বন্ধুরা। সেই জন্য সে এখন নিজের ওপর কাজ করছে। হ্যাঁ, সে এখন নিজের ওপর কাজ করছে, সে এখন <clears throat> spiritual দিকে এগোচ্ছে। তার কষ্ট হচ্ছে, তার খুব difficult cope up with this separation. এই সেপারেশনে কিন্তু তার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। সে এটা ভাবছে যে সে তোমাকে হারিয়ে ফেলেছে তার ব্যবহারের জন্য। সে কিন্তু এটা ভাবছে, সেইটা ভাবছে যে সে তোমাকে হারিয়ে ফেললো তার ব্যবহারের জন্য। বর্তমানে তোমার মানুষটির কারেন্ট ফিলিংস কিন্তু তোমার প্রতি প্রচণ্ড পরিমাণে পজিটিভ আছে। সেইটাও ভাবছে যে সে তোমায় হয়তো হারিয়ে ফেলেছে, কিন্তু সে তোমার কাছেও আসতে চাইছে। কিন্তু এই মুহূর্তে সে প্রশ্নের কাঠগড়ায় ওঠার জন্য রেডি নয়। এই মুহূর্তে সে প্রশ্নের কাঠগড়ায় ওঠার জন্য রেডি নয়। আমি এবার দেখব যে তোমার মানুষটির ট্রু ইমোশন কি আছে তোমার জন্য, ইমোশনস তার। আমি দেখে নেব তোমার মানুষটির ইমোশনস, একটু দেখে নেব তোমার প্রতি কি আছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের ট্রু ইমোশনস কি আছে ইউনিভার্স আমার ভিউয়ার্সদের প্রতি, প্লিজ বলো, প্লিজ বলো, প্লিজ আমায় বলো কি আছে তার ট্রু ইমোশনস। প্লিজ আমায় একটু বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের ট্রু ইমোশনস কি আছে। Okay okay, I miss you. তার ট্রু ইমোশনস দেখো বন্ধুরা, I miss you. সে তোমাকে প্রচুর পরিমাণে মিস করছে। আর কি আছে ট্রু ইমোশনস? আর কি আছে ট্রু ইমোশনস? ওকে, Okay, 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 okay. দেখো, তার টু ইমোশনস, এই যে তোমার মানুষটি থার্ড পার্টির জন্য তোমাকে যে ছাড়লো, কেন জানো? থার্ড পার্টি তাকে কীভাবে ঠকিয়েছে? সে ফেক প্রেগনেন্সি নিউজ তাকে দিয়েছিল, সে ফেক প্রেগনেন্সি নিউজ তাকে দিয়েছিল, সে বলেছিল সে প্রেগনেন্ট, ফেক প্রেগনেন্সি নিউজ তাকে দিয়েছিল। আজ সে বর্তমানে তোমার মানুষটি বুঝতে পেরেছে, তোমার মানুষটি নিজেকে, আজ তোমার মানুষটি মনে করছে যে সে ট্র্যাপে পড়ে গেছে, সে ট্র্যাপে পড়ে গেছে, এবার সে সেখান থেকে বেরোতে চাইছে। তোমার মানুষটি না তোমার সাথে কাটানো কিছু তোমাদের স্পেশাল মোমেন্ট, কিছু তোমাদের ইন্টিমেসি আজ সে কিন্তু ফিল করছে। এখন সে এই মুহূর্তে কিন্তু ফিল করছে। এটা general base reading, timeless reading, তোমরা যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে এটা রেজোনেট করবে। তো তোমার মানুষটি কিন্তু তোমার সাথে কাটানো ইন্টিমেসি কিন্তু তার মনে হচ্ছে, সে নিজেকে অ্যাশেমড ফিল করছে, গিল্ট ফিল করছে, কারণ সে থার্ড পার্টির জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছিল, সেই জন্য তার ট্রু ইমোশন সে নিজেকে গিল্ট ফিল করছে। লেফট you hanging, তোমাকে অন অফ সিচুয়েশানে সে ফেলে চলে গেছিল, আজ সে সেটার জন্য অ্যাশেমড, গিল্ট ফিল করছে, গিল্ট ফিল করছে সে যে তোমাকে সে অন অফ সিচুয়েশানে সে তোমাকে ছেড়ে চলে গেছিল, কাজটা সে ঠিক করেনি। আজ বর্তমানে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে তোমার মানুষটি কষ্টের মধ্যে আছে, যেটা তোমায় বললাম। তোমার মানুষটি দেখো কারেন্ট এনার্জি থেকেও, কারেন্ট যে এনার্জি তোমার মানুষটি সেখান থেকেও এসেছিলো, তোমার মানুষটি এখন স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছে, ট্রু ইমোশনস থেকেও এসছে স্পিরিচুয়ালিটি। তোমার মানুষটি কিন্তু বর্তমানে স্পিরিচুয়ালিটির দিকেই এগোচ্ছে। আজ বর্তমানে সে তার কিন্তু রিফ্লেক্টিং হচ্ছে, রিফ্লেক্টিং তার হচ্ছে যে সে কি ভুল করেছে, কি ট্র্যাপে সে পড়েছে। সে কিন্তু আজ বর্তমানে সব কিছু কিন্তু সে দেখতে পাচ্ছে, তার চোখের সামনে স্পষ্ট হয়ে গেছে, তার চোখের সামনে স্পষ্ট হয়ে গেছে জিনিসগুলো। আমি আরও দেখব তোমার মানুষটির ট্রু ইমোশনস কি আছে, আমি আরও দেখব।
আমি আরও দেখব। আচ্ছা, bottom of the deck I love ইউটাও নিলাম, অ্যান্ড not happy. দেখো, তার ট্রু ইমোশন কিন্তু I love you and not happy. এই মুহূর্তে যা চলছে তার জীবনে সেতে কিন্তু সে হ্যাপি নয়। তোমার মানুষটি কিন্তু সিক্রেট অ্যাকাউন্ট থেকে তোমার প্রতি নজর রাখছে, সে দেখছে, হ্যাঁ, সে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত সে দেখছে যে তুমি কি করছো না করছো, কার সাথে মেলামেশা করছো, কোথায় যাচ্ছ, কি করছো, সব কিছু সে দেখছে। এবং সে এইটা মনে করছে যে আমার উচিত ছিল একবার তাকে বলা সব কিছু, আমার উচিত ছিল যে একবার তার সাথে কমিউনিকেট করা। আমি হয়তো তাকে বলতে চেয়েছিলাম কিছু, সে বোঝেনি, বা সে আমায় কিছু বলতে চেয়েছিল, আমি তাকে বুঝিনি। বর্তমানে এটাও কিন্তু সে ফিল করছে, অনুভব করছে। সে বর্তমানে তার জীবনে না একটা কোনো শকিং নিউজ পেয়েছে। অবশ্যই থার্ড পার্টি তো তাকে ঠকিয়েইছে, এটাতে কোনো দ্বিধা নেই। তার পাশাপাশি সে একটা কোনো শকিং নিউজ পেয়েছে, আর সেই নিউজটা খুবই খারাপ, খুবই খারাপ এবং শকিং একটা সে নিউজ কিন্তু পেয়েছে বর্তমানে। তো চলো এবার আমি দেখে নেব যে সে কবে তোমাদের সাথে যোগাযোগ করবে। টাইম অরাকেল থেকে আমি দেখে নেব এবার সে কবে তোমাদের সাথে যোগাযোগ করবে।
চলো আমি দেখে নিই কবে সে তোমাদের সাথে যোগাযোগ করবে, কবে যোগাযোগ করবে সে তোমাদের সাথে। Thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আমার ভিউয়ার্সদের সাথে কবে যোগাযোগ করবে, কবে কবে যোগাযোগ করবে আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আমার ভিউয়ার্সদের সাথে কবে? প্লিজ বলো আমায়, প্লিজ বলো আমাকে কবে যোগাযোগ করবে। Okay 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 okay. Thank you universe, thank you so much universe, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Okay okay okay. দেখো, কিছু কিছু মানুষের জন্য আমি বলবো আজকে, হ্যাঁ, কারণ কি এটা আমি আগেই বলেছি টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে এটা রেজোনেট করবে। তো আজকে যোগাযোগ করবে। কিভাবে যোগাযোগ করবে দেখো, হয়তো সে তোমাকে একটা ছোটোখাটো হাই হ্যালো মেসেজ করতে পারে, অথবা সাডেনলি তোমার সাথে তার আজকে রাস্তায় দেখা হয়ে যেতে পারে। হ্যাঁ, তোমার সাথে কিন্তু হঠাৎ করে আজ তার রাস্তায় দেখা হয়ে যেতে পারে। কিছু কিছু মানুষের জন্য বলবো শীতকাল, উইন্টারে তোমাদের যোগাযোগ হবে। কিছু কিছু মানুষের জন্য রয়েছে একটা স্পেশাল ডে, উইন্টারে যোগাযোগ হতে পারে বা একটা কোনো স্পেশাল ডেতে যোগাযোগ হতে পারে। এই মুহূর্তে ইউনিভার্স তোমায় বলছে তুমি কিন্তু তোমার টাইম ওয়েস্ট করছো, একটুখানি ব্রেক নেওয়া তোমার দরকার। ডেফিনেটলি কিছু কিছু মানুষের জন্য নেক্সট ইয়ার, এই ইয়ারটা নাও হতে পারে। হ্যাঁ, আর ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে জানাচ্ছে you are wasting your time, take a break. তোমাদের না এই মুহূর্তে বর্তমানে তোমাদের একটা ব্রেক নেওয়ার খুব প্রয়োজন আছে, ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন আছে তোমাদের একটা ব্রেক নেওয়ার। তাই বন্ধুরা, এই সব কিছু থেকে একটুর জন্য ব্রেক নাও, দেখো এতে তোমাদেরই ভালো হবে, তোমাদের নিজেদের এই যে মনের মধ্যে ব্যথা, দুঃখ, কষ্ট রয়েছে, সেটা আস্তে আস্তে তোমাদের মন থেকে যাবে। আর যখনই তোমাদের মন থেকে যাবে, দেখবে এই যে নেগেটিভ এনার্জিটা রয়েছে এটা শিফট হবে। শিফট হওয়ার পরেই কিন্তু পজিটিভ এনার্জি তোমাদের কাছে অ্যাট্রাক্ট করবে, তেমন। আর তোমরা একটা কাজ করো, কি কাজ বলো তো? সেটা হচ্ছে হো ওপোনোপোনো প্রেয়ার, যেটা অলরেডি আমার চ্যানেলে রয়েছে, সেটা তোমরা দেখো, দেখে চ্যান্ট করো। প্রথমে চ্যান্ট নিজের জন্য করো, 21 ডেজ, 21 দিন শুধুমাত্র নিজের জন্য করো। তারপর তোমার স্পেসিফিক পার্সনের জন্য করো। তো বন্ধুরা, এই ছিল আজকে রিডিং। আশা করব আমার এই রিডিং তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিংটি যদি কোথাও তোমাদের গিয়ে উপকার হয়ে থাকে, আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।